আজকে সকালে গেমের ভিতরে ঢুকে দেখি আমাদের সার্ভার লাকি হুইল ইভেন্টটা চলে এসেছে। তো বেশি দেরি না করে চলো দেখা যাক আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই আর আমি এখান থেকে কোনো বান্ডিল পারচেস করতে পারি কি না। ভাই আমি যে ইভেন্টে ঢুকবো, ইভেন্ট ঢুকার অপশনটা কোথায়? গিয়ে নাকি সস্তা খাইছে নি ভাই, আমার ইভেন্ট ঢোকার অপশনটা কই
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
বুঝলাম না। ও ও আছে আছে, ওই যে কোনায় আছে। চলো দেখি আমাদের ভাগ্যে কত percent Discount আছে।
Oh man, I should have finished.
এই দিলাম স্পিন করে, গেরিনা নয় ডায়মন্ড, নয় ডায়মন্ড, নয় নয় দিল সত্তর পার্সেন্ট ধরা। গাইস আমার আইডিতে ডায়মন্ড কম আছে, আমি এখন এখান থেকে কোনো বান্ডেল নিতে পারবো না। চলো পুরো ইভেন্টটা ঘুরিয়ে দেখাই। এই কয়েকটা রিওয়ার্ড আছে, দুইটা গ্লোয়াল স্কিন আর বান্ডিল আছে তিনটা। দেখো বান্ডিলগুলো কেমন আছে, মোটামুটি চলার মতো। কিন্তু ভাই এখন তো আর উইন্টার ইভেন্ট চলছে না, উইন্টারের বান্ডিল দিছে কেন? ফিমেল বান্ডিলটা আছে, ইভো, এটা কি বান্ডিল? ঠাকলু বাবা, ঝিঙ্গালালা, হু হু, ওই হই।